আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করে প্রাথমিকভাবে খামার শুরু করলে কয়টা দিয়ে শুরু করা উচিত এবং আমি কয়টা দিয়ে শুরু করছি। এটার পাশাপাশি আপনারা ছাগল থাকার জন্য শেড কিভাবে কম খরচে তৈরি করবেন এবং আমি কিভাবে তৈরি করছি কম খরচে। আবার অনেকে জিজ্ঞেস করতেছে ক্রসবিডের ছাগল নিয়ে খামার শুরু করলে কেমন হয়। দেখেন, এখানে কিন্তু আমরা একটা ভুল করে ফেলি। ক্রসবিড মানে কি এটা আপনাকে প্রাথমিকভাবে বুঝতে হবে। ক্রসবিড বলতে সাধারণত আমরা যেটা বুঝি, একটা ব্রিডের সাথে অন্য একটা ব্রিড ক্রস হয়ে যে বাচ্চাটা আসবে ওইটাকে আমরা সাধারণত ক্রসবিড বলে থাকি। আরও বেশি সহজভাবে বোঝানোর জন্য যদি বলি, ব্ল্যাক বেঙ্গল ছাগলকে যদি আপনি বিটলের সিমেন্ট দেন, ওখান থেকে যে বাচ্চাটা আসবে সেটা হচ্ছে আপনার বিটল এবং ব্ল্যাক বেঙ্গলের ক্রসবিডের একটা বাচ্চা। আশা করি আপনারা ক্রসবিডের বিষয়টা বুঝছেন। এবং ক্রসবিডের ছাগল নিয়ে আপনারা খামার শুরু করলে কিভাবে খামার শুরু করতে হবে একেবারে ইন টোটাল একটা ভিডিও হবে ইনশাআল্লাহ। প্রথমত যদি ছাগলের শেডের বিষয় নিয়ে কথাবার্তা বলি, এটা হচ্ছে আমার শেডটা যখন তৈরি হচ্ছে তখনকার একটা ভিডিও, ছোট্ট একটা ক্লিপ আমি করে রেখেছিলাম। ভিডিওটা একটু ভালো করে দেখলে আপনারা এখান থেকে একটা জিনিস বুঝতে পারবেন যে আমি একেবারে কম খরচে কিভাবে ছাগলের শেড তৈরি করতেছি। চার কোণার মধ্যে চারটা পিলার দিছি, সবগুলো বাঁশ দিয়ে কাজ সেরে দিচ্ছি। দেখেন, এত আহামরিভাবে বড় করার কোনো দরকার নেই ভাই। প্রাথমিকভাবে যদি আপনি পরীক্ষামূলকভাবে ছাগল লালন পালন করতে চান, আর যদি আপনার অভিজ্ঞতা থাকে আপনি বেশি ছাগল নিয়ে কাজ করতে চান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখেন, আমি আপনাদেরকে এত ঘুরাই পেঁচিয়ে কথা বলতে চাচ্ছি না। বাস হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া শুদ্ধ আমি কিনে নিয়ে আসছি আমাদের একটা জায়গা থেকে। এটা হয়তো আপনার নাম চিনবেন না, তাই আমি বলতেছি না আর কি। যদিও বা পরবর্তী আমার কিছু বাস পরবর্তী মানে সংগ্রহ করতে হয়েছে, এটা আলাদা হিসেবে আমি এটা পরবর্তী বলবো। তারপরে হচ্ছে আপনারা যে নেটটা দেখছেন ওইটা হচ্ছে এক বান্ডিল প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো নিচে। তা যাক, পাঁচ হাজার টাকা ধরি, তাহলে দশ হাজার টাকা বাঁশ এবং নেটের মধ্যে, আর পাঁচ হাজার টাকা মিস্ত্রি খরচ বাবদে গেছে। আমাদের এদিকে মিস্ত্রিদের দাম একটু বেশি, প্রতিদিন এক হাজার টাকা করে আমার কাছ থেকে নিচে, অন্য জায়গা নাকি আরও বেশি নেয়। ওনার পুরো সেটটা তৈরি করতে প্রায় এখানে পাঁচ দিন মতো কাজ করতে হয়েছে। পাশাপাশি হেল্পার হিসেবে তো আমরা অনেকে ছিলাম তার পাশাপাশি। আর পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার মাছের জন্য কিছু বাঁশ কিনতে হয়েছে, টুকটাক খরচ পাঁচ হাজার টাকা মতো খরচ হয়েছে। টোটাল বিশ হাজার টাকা দিয়ে আমার শেডটা আমি খুব সহজভাবে তৈরি করে নিছি। অনেকে এই জায়গাটার মধ্যে এসে অনেক বেশি বড় ভুল করে ফেলেন, সেটা হচ্ছে মনে করেন যে আপনার কাছে দুই লাখ টাকা আছে, আপনি এক লক্ষ টাকা দিয়ে শেড তৈরি করে ফেলছেন। একটা ব্রিডার কিনে ফেলছেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছাগি কিনছেন পাঁচটা। পাঁচটা ছাগি দিয়ে আপনার খামারের শেডের কুম তুলতে হচ্ছে আপনার পাঁচ বছর লাগবে, তার সাথে হয়তো বেশিও লাগতে পারে। সঠিক গাইডলাইন না মেনে চললে খামারে সবসময় লসই হয়। তাই শুরুর দিকে শেডটা এত ব্যয়বহুলভাবে খরচ না করে আপনারা অল্প খরচে করবেন এবং ব্রিডারটা নিজে না রাখলে ভালো হয়, কারণ প্রাথমিকভাবে যদি আপনার বাজেট না থাকে আপনি ব্রিডার কেনার দরকার নাই। আর যদি আপনার এতটুকু অ্যাবিলিটি থাকে যে আপনি ব্রিডার কিনতে পারবেন তাহলে কিনেন, সমস্যা নেই। আর এদিকে হচ্ছে আমার ঘাসের জমির জন্য আমি জমি প্রস্তুত করতেছি। এটা হচ্ছে ঘাসের জমি আমার। কিছু কিছু জায়গার মধ্যে ঘাস রোপণ করছে, আর কিছু কিছু জায়গার মধ্যে এখনো রোপণ করিনি। এটা হচ্ছে শীতকালের একটা ভিডিও আর কি, শীতকালীন সময়, যেখানে হচ্ছে প্রচুর পরিমাণ পানির ঘাটতি থাকে আমাদের এদিকে শীতকালীন সময়, পানি ম্যানেজ করতে একটু কষ্ট হয়েছে। তারপরেও আমি দেখেন কি পরিমাণ এখানে পানি দিছি। আর কিন্তু আমি এখানে কিছু নিপিয়ার ঘাসও চাষ করছি, দেখেন এগুলো একটু একটু গজাইছে আর কি। এগুলো হচ্ছে একবার হয় নাকি আর হয় না, প্যাকেটের নিপিয়ার যেগুলো আমি বীজ মানে ছিটাইছি আর কি, একবার হয়ে আর হয় না, কিন্তু একবারে যথেষ্ট ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আমি জানতাম না যে এটা একবার হওয়ার পর আর হয় না, আমি মনে করছি কাটার পর হয়ে যাবে। পরবর্তী দেখতেছি আমি একটা ছক্কা খেয়ে গেলাম আর কি। এটা কাটার পর যখন আর নতুনভাবে গজাচ্ছে না, আমি একটা মানে কষ্টে পড়ে গেছি আর কি। বাহির থেকে আমার কিছু গাছ সংগ্রহ করতে হয়েছে, যদিও বা তখন আমার একেবারে অল্প ছাগল দিয়ে আমি শুরু করছি, সেজন্য আমার খুব একটা কষ্ট হয় না। যদি আমি বড় পরিসরে শুরু করতাম তাহলে ঘাস নিয়ে একটা আমাকে কষ্টর মধ্যে পড়তে হতো। আর এটার পাশাপাশি আমি কিছু জার্মান ঘাস রোপণ করছি, যেগুলোর ফলন দেখলে আলহামদুলিল্লাহ আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। এক একটা দেখতেছেন না, এখন দেখেন এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ ফলন হয় আলহামদুলিল্লাহ। আমাদের এদিকে প্রচুর পরিমাণ চাহিদা এবং প্রচুর পরিমাণ ফলন হয় আমাদের চট্টগ্রামে। যে গাছগুলো আপনারা একটা একটা দেখছেন না, এখন দেখেন ভাই কি পরিমাণ ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আমি কেটে শেষ করতে পারতেছি না, আমি কোনো ধরনের সার দিই না ভাই এখানে, তারপরও আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহর রহমত কি পরিমাণ ফলন। আপনারা চাইলে এই জার্মান ঘাসটা চাষ করতে পারেন, এটা প্রচুর পরিমাণ ফলন হয় ভাই। এটার একটা সুবিধা হচ্ছে এটা অতিরিক্ত পানির মধ্যে হয়, আবার আপনার শুকনা জায়গার মধ্যে হয়। আমরা বেশিরভাগই এই ঘাসগুলো হচ্ছে পানির মধ্যে চাষ করে থাকি, এটা পানির মধ্যে একটু ফলন বেশি হয়। অনেকে দেখলাম এটা শুকনা জায়গার মধ্যেও চাষ করতেছে, ওখানেও ভালো হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এদিকে পানির মধ্যে বেশিরভাগই চাষ করা হয়। যেহেতু আমাদের এটা হচ্ছে আপনার উপকূলীয় স্থান, এখানে প্রচুর পরিমাণ পানি হয়, মাঝে মধ্যে বর্ষার মধ্যে অতিরিক্ত পানি উঠে যায়। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, পানি উঠলে আরো ভালো হয় ঘাসের জন্য। তা আমরা সবসময় চেষ্টা করি জার্মান ঘাসটা রোপণ করার জন্য, এটা সবসময় থাকে আর কি। অন্য ঘাস যদি মরে যায় এটা থাকে, এটা ব্যাকআপ ঘাস হিসেবে অনেকে ব্যবহার করে আর কি, রোপণ করে চাষ করে। শুধু খামার করলে হবে না, খামারের পাশাপাশি আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করতে হবে। ঘাস না থাকলে মনে করেন যে আপনার কস্টিংটা অনেক বেশি হয়ে যাবে, আর কস্টিং বেশি হয়ে গেলে প্রফিট করাটা অনেক টাফ হয়ে যায় আর কি। তাই আপনারা যদি খামার করতে চান তাহলে অবশ্যই ঘাস চাষ করতে হবে, এটা ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। বিকল্প যেগুলো পদ্ধতি আছে এগুলো হচ্ছে ভাই টাকার উপর নির্ভর। এত টাকা খরচ করে যদি আপনি এখানে খামার পরিচালনা করেন, বছর শেষে দেখবেন যে আপনার ছাগল বিক্রি করে আপনি যে টাকা কস্টিং এখানে যে টাকা ওদেরকে খাওয়াইছেন ওই টাকা আপনি উঠাতে পারতেছেন না। তাই ঘাসের কোনো বিকল্প নাই, আপনারা অবশ্যই ঘাস চাষ করবেন, ঘাস ছাড়া কোনো বিকল্প নাই। এবার আসেন আপনারা কয়টা ছাগল কিনে খামার শুরু করবেন। যদি আমি আমারটা বলি, আমি কিন্তু প্রাথমিকভাবে তিনটা দিয়ে শুরু করছি, এরপরে দেখে শুনে একটা দুইটা এরকম কিনতে কিনতে আলহামদুলিল্লাহ এখন বাইশটা মতো ছাগল হয়েছে। আমি কিন্তু এখনো সংগ্রহ করতেছি। যদি কোনো একটা ভালো খামার থেকে ছাগল সংগ্রহ করতে না পারেন তাহলে বাজার শহর অঞ্চল থেকে একটা দুইটা দেখে শুনে এরকম ছাগল সংগ্রহ করাটা উত্তম, আমি যেটা মনে করি আর কি। ছাগল কিনতে গিয়ে যদি আপনি তাড়াহুড়ো করেন আপনি ঠকে যাবেন, দালালের কপ্পরে পড়লে তো একেবারে শেষ, আপনার খামার আর করতে হবে না, আপনার ওইখানেই শেষ। তাই আপনার সাথে ছাগল চিনিয়ে জানে এরকম মানুষ নিয়ে গেলে ভালো হয় অনেকটা, কারণ তারা ছাগল চিনবে জানবে, তারা ওখান থেকে কিনবে, আপনিও কেনার চেষ্টা করবেন। এমন না যে আপনি তাদের উপর পুরোটা নির্ভর করে দিবেন, আসলে এরকমটা না। আপনি জাস্ট তাদেরকে নিয়ে যাবেন, একটু ভালো ছাগলগুলো বেছে বেছে যাতে কিনতে পারে। প্রাথমিকভাবে আপনার চাইলে দশটা বিশটা এরকম দিয়ে ছাগলের খামার শুরু করতে পারেন। আর যদি আপনার অভিজ্ঞতা থাকে পূর্ব কোনো, তাহলে আপনারা এর চেয়ে বেশি দিয়ে খামার শুরু করতে পারবেন, পঞ্চাশটা চল্লিশটা এরকম দিয়ে খামার শুরু করতে পারবেন আর কি। আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে বিশটার উপরে যাওয়াটা আমার মনে হয় না ঠিক হবে। একটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, ছাগল পালন করার ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্যশীল হতে হবে, না হয় আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। আর ছাগলের সেক্টরটা হচ্ছে আপনার লং একটা প্রসেস, যেটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ধৈর্য দরকার। এক বছরের আগে আপনি এখান থেকে কোনো ধরনের প্রফিট করতে পারবেন না, এটা সবসময় আপনার মাথায় রাখতে হবে খামার করার শুরুর দিকে। আপনি অন্য অন্য যে কোনো সেক্টরে যান, আপনি হয়তো এক মাস থেকে প্রফিট আসা শুরু করবে। আপনি যদি গাভী গরু কিনেন তাহলে পরের দিন থেকে আপনি দুধ বেচতে পারবেন। হাঁসের খামার করলে আপনি তিন মাসে হাঁসগুলি বিক্রি করে দিতে পারবেন। মুরগি পালন করলেও তিন মাসে আপনি মুরগিগুলি বিক্রি করে দিতে পারবেন। কিন্তু ছাগল আপনি এক বছর আগে কোনোভাবে বিক্রি করতে পারবেন না এবং হয়তোবা আপনার এক বছর সাথে বেশি লাগতে পারে, কম না। তাই কিছু কিছু কাজ করার ক্ষেত্রে ভেবেচিন্তে করবেন। লাখ টাকা খরচ করে একটা শেড তৈরি করছেন, মানে অল্প কিছু ছাগল দিয়ে খামার শুরু করছেন, আপনি মনে করছেন পরের মাস থেকে ইনকাম আসবে, আসলে এরকমটা কোনো কিছুই নয়। এভাবেও যদি আপনারা আশা করে বসে থাকেন যে এক মাস পর ইনকাম আসবে, তাহলে আপনি এখানে মানে টিকে থাকতে পারবেন না আর কি। এবার আসেন ক্রসবিডের ছাগল দিয়ে কি খামার শুরু করাটা ঠিক হবে? দেখেন আমি আপনাদেরকে প্রথমে বুঝিয়ে দিয়েছি ক্রসবিট কাকে বলে। এবার আসেন শিরোহির সাথে যদি আপনি বিটলের ক্রস করান, এটাও কিন্তু একটা ক্রসবিট। তোতাপুরির সাথে যদি আপনি শিরোহী ক্রস করান, এটাও একটা ক্রসবিট। সো এই সমস্ত ক্রসবিটগুলো নিয়ে কাজ করাটা আমার মনে হয় না আপনারা খুব একটা ভালো এখানে প্রফিট করতে পারবেন। কারণ হচ্ছে এই সমস্ত ব্রিডগুলো হচ্ছে বাচ্চা দেয় না খুব একটা, ছাগল হিটে আসে না, কনসেপ্ট করে না, বারবার ব্রিডারের কাছে নিয়ে যেতে হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই দুর্বল। আপনারা হয়তো ইউটিউবে সার্চ করে দেখলে অনেক খামারে দেখবেন যারা হচ্ছে যে খামার বন্ধ করে দিচ্ছে, তারা বলতেছে আমি সময় দিতে পারতেছি না, তাই আমার ছাগলগুলো আমি সেল করে দিচ্ছি। আসলে এরকমটা কিছুই নয়। ছাগল মরে যাচ্ছে, খাবার কস্টিং পোষাতে পারতেছে না, ছাগল ঠিকমতো হিটে আসতেছে না, বাচ্চা দিচ্ছে না, এর জন্য তারা কিন্তু ছাগলগুলো সেল করে দিচ্ছে, খামার টিকিয়ে রাখতে পারতেছে না। তাহলে কি আমি বলতেছি আপনারা ক্রসবিট নিয়ে কাজ না করাটা ভালো হবে? আসলে এরকমটা আমি কখনোই বলিনি আর বলবো না। আমি ভবিষ্যতে ইনশাআল্লাহ ক্রসবিট নিয়ে কাজ করব। তবে এখানে কিছু পন্থা আছে, এগুলো অবলম্বন করলে আপনি খুব সহজভাবে ক্রসবিট নিয়ে কাজ করে খুব সফলভাবে আপনি খামার পরিচালনা করতে পারবেন। যদিও বা ব্ল্যাক বেঙ্গলের সাথে অন্য কোনো ব্রিড দিয়ে ক্রস করাটা এখন হচ্ছে আপনার অপরাধ। ভবিষ্যতে যদি আপনারা ক্রসবিট নিয়ে কাজ করাতে চান, সেক্ষেত্রে আপনারা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল এবং বিটলের ক্রস নিয়ে কাজ করলে খুব একটা ভালো প্রফিট পাবেন আপনারা। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে বিটলের বডি আর ব্ল্যাক বেঙ্গলের বডি প্রায় সেম, অনেকটাই মিলে যায়। জাস্ট কানটা একটু লম্বা বিটলের, আর ব্ল্যাক বেঙ্গলের কানটা একটু খাটো, আর ব্ল্যাক বেঙ্গল একটু খাটো, বিটল হচ্ছে অনেক বড় ছাগল। বিটল দিয়ে যদি আপনি ব্ল্যাক বেঙ্গল ক্রস করেন, বাচ্চাগুলো হবে একেবারে ব্ল্যাক বেঙ্গলের মতো, কিন্তু উঁচু এবং বড়, যেগুলো খাসি করে যদি আপনি বাজারে বিক্রি করেন, বাজারে প্রচুর পরিমাণ চাহিদা এই সমস্ত ছাগলের। অধিক লাভে আপনারা এই সমস্ত খাসি ছাগলগুলো বাজারে বিক্রি করতে পারবেন। আর যদি ব্ল্যাক বেঙ্গল এবং বিটলের ক্রস হয়, এটা দিয়ে খামার পরিচালনা করলে এরা কিন্তু প্রায় চোদ্দ মাসে দুইবার বাচ্চা দিবে এবং বাচ্চাগুলো অনেক বেশি বড় হবে, আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। আর যদি আপনারা বিটল না পান, সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো আপনারা শিরোহী দিয়ে ব্রিড করাতে পারেন। শিরোহী মোটামুটি প্রোডাকশন অনেকটাই ভালো।
বিটলের সাথে কিন্তু শিরোহী প্রোডাকশন ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কিন্তু বিটল ব্ল্যাক বেঙ্গলের সাথে অনেকটা মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে বিটল দিয়ে করাটা উত্তম, আমি যেটা মনে করি আর কি। আর বিটল কিন্তু ছাগল অনেক বেশি বড় হয় শিরোহির চাইতে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এতটুকু ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করে থাকি। আপনাদের যদি কোনো ধরনের মতামত থাকে অবশ্যই জানাবেন।